বাচ্য মানে কোনো একটা বাক্যের প্রকাশভঙ্গি, অর্থাৎ কথা বলার যে প্রকাশভঙ্গি তাকে আমরা এতক্ষণ বাচ্য বলে বলে এসেছি। এবং সেখানে যদি আমরা বাচ্য পরিবর্তন করতে চাই তার মানে কি দাঁড়ায়? তার মানে আমাদের বলা কথার কিংবা কোনো বাক্যের প্রকাশভঙ্গির পরিবর্তন এখানে বোঝানো হচ্ছে। আমরা হয়তো একটা বাক্য একভাবে বলেছি, তখন সেটাকে আরেকভাবে বলতে চাই, তখন সেখানেই আমাদের বাচ্য পরিবর্তন ধারণাটির সূত্রপাত। আমরা এই পর্যন্ত তিন প্রকার বাচ্যের নাম জেনেছি: কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্য। আজকে আমরা কর্তৃবাচ্য থেকে কিভাবে কর্মবাচ্যে রূপান্তর করা যায় একটা বাচ্যের বাক্যকে, সেটা আমরা দেখি। আমাদের প্রথম বাক্যে রয়েছে বিদ্বানকে সকলেই আদর করেন। আমরা এখানে কর্তৃবাচ্য দেখতে পাচ্ছি। কিভাবে? কারণ এখানে সকলেই এটি হচ্ছে কর্তা এবং তার সঙ্গে বিদ্বান হচ্ছে এখানে কর্ম এবং আদর করা এখানে একটা কর্ম বা ক্রিয়াপদ হিসেবে অভিহিত হচ্ছে। সেটাকে আমরা এখন কিভাবে কর্মবাচ্যে নেব? প্রথমেই আমাদের নিয়ম হচ্ছে যে কর্তা আমাদের রয়েছে সেই কর্তার সঙ্গে দ্বারা, দিয়া কিংবা কর্তৃক এই ধরনের অনুসর্গের ব্যবহার করতে হবে। সেই অনুসর্গকে এখন আমরা ব্যবহার করব এবং সেটা অনুযায়ী ক্রিয়াপদ তৈরি করব। তার সঙ্গে কর্মপদে আমরা শূন্য বা প্রথমা বিভক্তি নিয়ে আসব। সেখানে বাক্যটি তখন কিভাবে প্রকাশ হবে? দেখো, সকলেই তখন আমাদের সকলের দ্বারা এই অংশে পরিবর্তিত হয়ে গেল। বিদ্বানকে হয়ে গেল বিদ্বান, কারণ এখানে কোনো বিভক্তি থাকবে না। যখন আমরা এভাবে বাক্যটাকে সাজাচ্ছি তখন স্বাভাবিকভাবেই আমাদের এমন একটা ক্রিয়া নিশ্চিত করতে হবে যেটা এই ধরনের কর্তা এবং এই ধরনের কর্মকে সমর্থন করে। যেমন বিদ্বান সকলের দ্বারা আদৃত হন, এটি না বলে যদি বিদ্বান সকলের দ্বারা আদর হন সেটি বলি, তাহলে কিন্তু বাক্যটি হলো না। বরং আমাদের এখানে এভাবে বলতে হবে যে বিদ্বান সকলের দ্বারা আদৃত হন। এভাবে আমাদের বলে নিশ্চিত করতে হবে যেন ক্রিয়াপদটি অবশ্যই কর্তা এবং কর্মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। ঠিক একইভাবে আরেকটি উদাহরণ যদি আমরা দেখি, সুমন বই পড়ছে। এটি যখন কর্তৃবাচ্য তখন স্বাভাবিকভাবেই বই হচ্ছে কর্ম, সুমন হচ্ছে কর্তা। সুতরাং আমরা এখানে দ্বারা দিয়া কর্তৃক কিসের সঙ্গে যুক্ত করব? স্বাভাবিকভাবেই সুমনের সাথে। সুমন কর্তৃক বই এখানে শূন্য বিভক্তি হিসেবেই ছিল, একইভাবেই আছে। এবং যদি আমরা এই দুটি কর্তা এবং কর্মপদ এটির অনুসারী ক্রিয়াপদ তৈরি করতে চাই তাহলে আমাদের পঠিত হচ্ছে এই বাক্যাংশটি ব্যবহার করতে হবে। সুতরাং পুরো বাক্যটি দাঁড়াবে সুমন কর্তৃক বই পঠিত হচ্ছে। এইভাবেই আমরা একটা কর্তৃবাচ্যের বাক্যকে কর্মবাচ্যে রূপান্তরিত করতে পারি।